স্ট্রোক রোগীদের জন্য থেরাপি ও ডিভাইস অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের অভিজ্ঞতায় দেখা গেছে, প্রায় 90% রোগীর হাত ও পায়ের জন্য ডিভাইস প্রয়োজন হয়, কারণ ডিভাইস ব্যবহারে রোগী ভর দিয়ে হাঁটতে পারেন, মাংসপেশি সাপোর্ট পায় এবং বাঁকা হয়ে যাওয়া প্রতিরোধ হয়। এক বছর আগে স্ট্রোক করেছেন। ডিভাইস ছাড়া তার পা বাঁকা হয়ে পড়ত, হাঁটতে পারতেন না। আজকে প্রথমবার ডিভাইস ব্যবহার করে তিনি পায়ে ভর দিয়ে হাঁটছেন। এই অগ্রগতি আপনারা নিজেরাই দেখুন। ডিভাইস ব্যবস্থাপনার মাধ্যমে থেরাপির কার্যকারিতা কতটা বাড়ে, সেটাই এই ভিডিওতে প্রমাণ। স্ট্রোক রোগীদের জন্য থেরাপি ও ডিভাইস অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের অভিজ্ঞতায় দেখা গেছে, প্রায় 90% রোগীর হাত ও পায়ের জন্য ডিভাইস প্রয়োজন হয়, কারণ ডিভাইস ব্যবহারে রোগী ভর দিয়ে হাঁটতে পারেন, মাংসপেশি সাপোর্ট পায় এবং বাঁকা হয়ে যাওয়া প্রতিরোধ হয়। এক বছর আগে স্ট্রোক করেছেন। ডিভাইস ছাড়া তার পা বাঁকা হয়ে পড়ত, হাঁটতে পারতেন না। আজকে প্রথমবার ডিভাইস ব্যবহার করে তিনি পায়ে ভর দিয়ে হাঁটছেন। এই অগ্রগতি আপনারা নিজেরাই দেখুন। ডিভাইস ব্যবস্থাপনার মাধ্যমে থেরাপির কার্যকারিতা কতটা বাড়ে, সেটাই এই ভিডিওতে প্রমাণ।